একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন, গেট কিন্তু চলে যাবে। একটা যদি তিন বছরের বাচ্চা এসে যদি ধাক্কা দেয়, তারপরে কিন্তু এই গেট খুলতে কিন্তু বাধ্য।
ও
এটা যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় এখানে কিন্তু ইউজ করতে পারবে।
ও
যেমন এই গেটটা কিন্তু আছে হচ্ছে টোটালে এগারো ফিট, এগারো ফিট বাই আট ফিট।
হ্যাঁ
ধরেন আপনার তিন ফিট জায়গা দরকার, এই যে আপনি তিন ফিট জায়গা কিন্তু পেয়ে গেলেন সবসময় যাতায়াত করার জন্য। আপনার প্রয়োজন ছয় ফিট, আপনি আরও একটা পাল্লা খুলে দিলেন, এখানে কিন্তু ছয় ফিট জায়গা কিন্তু আপনি কিন্তু পেয়ে গেলেন।
হ্যাঁ
আর যদি আপনার নয় ফিট জায়গা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আরও একটা পাল্লা খুলে দেবেন, আপনি নয় ফিট জায়গা পেয়ে যাবেন।
ও
আর যদি টোটালে যদি বারো ফিট জায়গা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু টোটাল চারটা পার্ট খুলে দিবেন, আপনি টোটালে যতটুকু জায়গা ততটুকুই কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা স্ট্রাকচারে কি কি দিয়েছেন?
এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ইউজ করেছি, যেমন আউট স্ট্রাকচার আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, যেটা কিন্তু গ্যালভানিশ করা বক্স পাইপ, পাকা বারো গেজ মোটা। পাল্লার যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, এখানে কিন্তু আছে হচ্ছে পাকা চোদ্দ গেজ মোটা বক্স পাইপ। এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি পাকা সিক্স মিলি প্লেট, যেটা কিন্তু জাহাজের প্লেট টেম্পার করা গ্লাস, টেম্পার করা প্লেট বলে। কালারটা কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তারপরেও কিন্তু বছরের পর বছর গেট যতদিন দাঁড়ায় থাকবে কালারও ততদিনই দাঁড়ায় থাকবে ভাই।
ওয়াও, চমৎকার। তো এই গেটটা কত টাকা রেটে করেছেন এটা?
আর এই গেটটা যদি কোনো ভাই যদি এই ক্যাটাগরির মালার মধ্যে যদি নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।